দান করছেন, সবাই দান করছেন, দান করলে কি হয় একটা একটা করে শুনবেন। দ্রৌপদী সতী নারী, পঞ্চপাণ্ডবের স্ত্রী যিনি, তিনি স্নান করতে গেছিলেন গঙ্গাতে। দেখতে পেল একজন মুনি গঙ্গা জলে কাপড়টা জলে ভেসে চলে গেছে, মুনি জলে দাঁড়িয়ে আছে। দ্রৌপদী জিজ্ঞেস করলো, মা, বাবা আপনি দাঁড়িয়ে আছেন কেন? আমি 1 ঘন্টা দাঁড়িয়ে আছি জলে স্নান করবো বলে, আর আপনি জলেই দাঁড়িয়ে আছেন, না উঠলে স্নান করবো কি করে? মুনি বলে উঠল, মা, যে কাপড়টা পরে আমি জলে স্নান করতে নেমেছিলাম ওই কাপড়টা জলে ভেসে চলে গেছে। তুমি তোমার কাপড়ে কিছুটা অংশ আমাকে দান করলে আমি আশীর্বাদ করব। সঙ্গে সঙ্গে দ্রৌপদী বলেছিল, দাঁড়ান বাবা দাঁড়ান। নিজের কাপড়টা টুকরো করে কেটে জলের মধ্যে ছুঁড়ে দিয়েছিল। মুনি সেই কাপড়টা টুকরো করে পাওয়া টুকরো কাপড়টা লজ্জা নিবারণ করে পাড়ে উঠে বলল, মা, এই যে তুমি এইটুকু কাপড় দিলে, একদিন এই কাপড় তুমি অনেক করে পাবে। হরিনামে যে দান করে, মহোৎসবে যে দান করে, গরিবের মেয়ে বিয়েতে যে দান করে, তার লাভ আছে। কোন গরিবের মেয়ে চিহ্নিত হয়ে গেল, এ খুব গরিব, টাকা পয়সার অভাবে মেয়ের বিয়ে দিতে পারছে না, আপনার টাকা থাকলে ওকে দিন, ওইটাই আসল দেওয়া হবে। তবে হ্যাঁ, যখন কোনো গরিবের মেয়েকে বিয়ের জন্যে তাকে টাকা দেবেন 5,000 টাকা, তাকে বলবেন, বাবা তোকে যেমন 5,000 টাকা দিলাম, তুই 100 টাকা আমাকে দে। সে তো জিজ্ঞেস করবে, 5,000 টাকা দিলেন আমার মেয়ের বিয়ের জন্যে, 100 টাকা চাইছেন কেন? একটা কারণেই চাইছে, কেন বলুন তো? যদি কোনোদিন আপনার অহংকার হয়ে যায়, ওকে দেখে বলেন, এই আমার জন্যে তোর মেয়ের বিয়ে হয়েছিল, আমি 5,000 টাকা দিয়েছিলাম। সেদিন সে বলবে, তুমি যেমন 5,000 টাকা দিয়েছিলে, আমার কাছ থেকে 100 টাকা নিয়েছিলে। তাহলে কি হবে? দানের অহংকার দূর হবে, আপনার অধিকার থাকবে না বলবার, আমি 100 টাকা ওর কাছে নিয়েছিলাম তো। দান করতে গেলে এরকম নিয়ম। আর একটা দানের কথা আপনাদের বলি। কৃষ্ণের পিসির ছেলের নাম ছিল শিশুপাল। তার যখন জন্ম হয়েছিল 3টে চোখ আর 4টা হাত হয়েছিল। আচ্ছা বলুন তো, কোনো মেয়ের যদি বাচ্চা হয় 3টে চোখ 4টা হাত হয়, সেই মেয়ে তো ভড়কে যাবে, ভয় পেয়ে যাবে, এ আমি কেমন ছেলে জন্ম দিলাম। শিশুপালের মা কি করলো, ওই ছেলেটাকে কোলে করে নিয়ে যখন জঙ্গলে ফেলতে যাচ্ছে, আকাশবাণী হলো, মা তোমার ছেলেকে জঙ্গলে ফেলছো কেন? শিশুপালের মা চিৎকার করে বলল, ওরে এ তো আমার ছেলে নয়, রাক্ষস। না, তুমি তোমার ছেলেকে বাড়ি নিয়ে যাও, কতজন তোমার ছেলেকে দেখতে আসবে, এমন একজন দেখতে আসবে যে দেখার সঙ্গে সঙ্গে তোমার ছেলের একটা চোখ আর দুটো হাত খসে পড়বে, জানবে তারই হাতে তোমার ছেলের মৃত্যু। এখন লক্ষ্য করুন মাইরা, শিশুপালের মা ফিরিয়ে নিয়ে এলো। এখন আপনাদের এই বালা গ্রামে যদি কোনো মেয়ের 3টে চোখ আর 4টা হাত হয় কোনো মেয়ের ছেলের, আপনি কি করবেন? সবাই দেখতে যাবেন, দলে দলে সবাই দেখতে যাচ্ছে, কিন্তু একমাত্র শিশুপালের মা জানে যে যে আসবে আর যাকে দেখার সঙ্গে সঙ্গে আমার ছেলে মারা যাবে, জানবে আমার ছেলের একটা চোখ আর দুটো হাত খসে পড়বে, তারই হাতে তার মৃত্যু হবে। আকাশবাণী হলো, তোমার ছেলেকে বহুজন দেখতে আসবে, এমন একজন আসবে যে দেখার সঙ্গে সঙ্গে তোমার ছেলে একটা চোখ দুটো হাত খসে পড়বে, জানবে তারই হাতে তোমার ছেলের মৃত্যু লেখা আছে।
শিশুপালের মা তাকিয়ে আছে, কে আসছে দেখি, আর যে আসার সঙ্গে সঙ্গে আমার ছেলে একটা চোখ আর দুটো হাত খসে পড়বে, তারই হাতে আমার ছেলে মৃত্যু হবে, দেখি কে। সবাই এলো, কিচ্ছু হলো না। দাদা বলা এলো, কিচ্ছু হলো না। কৃষ্ণ যেই না পা দিয়েছে চৌকোঠাতে, যেই না শিশুপালের দিকে তাকিয়ে বলল, শিশুপাল, একটা চোখ দুটো হাত খসে পড়ল। শিশুপালের মা কৃষ্ণকে ডেকে বলল, কৃষ্ণ কি, আমি তোর কে? পিসি। এ তোর কে? ভাই। কথা দে। কি? 100 অপরাধ করলে, শত অপরাধ করলে ক্ষমা করে দিবি? কৃষ্ণ বলল, আইন রাখলাম, ফাঁক রেখে দিলাম। পিসিমা, শত অপরাধ করলে ক্ষমা করবো, 101 হলে বেটাকে ছেড়ে দেবো না। রাজ্য যজ্ঞ করলো ধর্মরাজ যুধিষ্ঠির, সবাইকে আহ্বান করলো, কৃষ্ণকে সভাপতি করলো, সবাই মেনে নিল, একজন মানল না। শিশুপাল চিৎকার করে বলল, কে লম্পট, যে ব্রজগোপীদের বসন চুরি করে, যে ব্রজগোপীদের নবনী চুরি করে, এ তো চোর, এ তো লম্পট। ভগবান চুপ করে আছে, মনে মনে ভাবছে, বলে যা বলে যা, তোর তো 100টা বলার কথা, তারপর দেখ আমি কে। অপরাধ নেবেন না। এ সমাজে যারা অপরাধ করছে, অন্যায় করছে, আপনারা ভাবছেন তাদের কিছু হচ্ছে না কেন? শিশুপালের মতো অপরাধ করতে করতে যেদিন 100 অপরাধ পূর্ণ হয়ে যাবে, সেদিন ওদেরও নিতাই গৌর হরিবল হয়ে যাবে। এটা যেন তৈরি থাকবেন আপনারা। অনেকে বলে আমরা ভক্ত মানুষ, আমাদের কিছু হয় না, আর যারা অন্যায় করছে, মারামারি করছে, ঝগড়া করছে, এদের কিছু হচ্ছে না কেন? পাপ প্রত্যেকটা মানুষের কাছে দুটো কলসি আছে, একটা পাপের কলসি, একটা পুণ্যের কলসি। যার পাপের কলসি পূর্ণ হয়ে যাবে তাকে ভিখারি হতে হবে, পাগল হয়ে যাবে সে। আর আপনার পুণ্যের কলসি যেদিন পূর্ণ হয়ে যাবে, আপনার টাকা পয়সা হোক আর না হোক, আপনি গোবিন্দ চরণ পাবেন, মনে মনে আপনি শান্তি লাভ। ওই জন্য আপনারা আপনাদের পাপের কলসি বাড়াবেন না, আপনাদের পুণ্যের কলসি বাড়ান। ভালো কাজ করতে করতে 100 ভাইয়ের পক্ষে কৃষ্ণ ছিল না, 5 ভাইয়ের পক্ষে ছিল। দিনের মাথায় 100টা কাজের মধ্যে 5টা কাজ ভালো করুন, যে 5টা কাজ ভালো করবেন তখন আপনার সাথে ভগবান দেবে। আর যে 100টা কাজের মধ্যে 10টা কাজ খারাপ করবেন তখন আপনার ভগবান আপনার কাছ থেকে সরে যাবে। ওই জন্য যে কোনো কাজ করবার আগে ভাববেন, ভালো কাজে ভগবান থাকবে আর খারাপ কাজে ভগবান তার শাস্তির ব্যবস্থা করে দেবে। এই জন্য লক্ষ্য করুন মায়েরা, শিশুপাল 100 বলেছে, 101 হয়েছে, আর সুদর্শন চক্র দিয়ে কৃষ্ণ শিশুপালের মস্তক ছেদন করল। সেই সময় কৃষ্ণের আঙুলটা কেটে গেল। যখনই কেটে গেল কৃষ্ণের আঙুলটা, সঙ্গে সঙ্গে দ্রৌপদীর সামনে দাঁড়িয়ে ছিল, নিজের কাপড়টা টুকরো করে কেটে কৃষ্ণের আঙুলে বেঁধে দিল। কৃষ্ণ বলল, দ্রৌপদী, এই যে তুমি এইটুকু কাপড় দিলে, এই কাপড় তুমি একদিন অনেক করে পাবে। কোন দিন পেয়েছিল আপনারা সবাই জানেন, দ্রৌপদীর বস্ত্রহরণের দিনে। এই জন্য মা, হরিনামে 100 টাকা দিলে আপনি ভাববেন যে আমি অনেক কিছু দিয়ে দিলাম। না না, ওই 100 টাকা 1000 টাকা রয়ে পাবেন। হরিনামে 5 টাকা দিলে আপনি 50 টাকা পাবেন। আপনার যা আছে সামর্থ্য আছে, যেখানে মহোৎসব হয়, গরিবের মেয়ের বিয়ে হচ্ছে না, যেখানে হরিনামের উৎসব হচ্ছে, সেখানে আপনি দান করুন, দেখবেন আপনার জীবন সফল হয়ে যাবে। দান দিতে গেলে আপনার উত্তর দেবেন, যে দেয় তার হাতটা ওপরে থাকে না নিচে থাকে? জোরে বলবেন।
একটু জোরে। যে নেয় তার হাতটা, আচ্ছা, দান দেয় তার হাত ওপরে, যে নেয় তার হাত নিচে। তবে বলে রাখি, আপনাদের মেদিনীপুরে কম হয়, আমাদের বীরভূমের পাশে ঝাড়খণ্ডে হয়। যখনই কীর্তন শুরু হয়ে গেল, একজন পরম বৈষ্ণব, তিনি ওই যে ধূপ জ্বলছে না, প্রদীপ জ্বলছে, একটা ঘিয়ের প্রদীপ নিলেন, একটা থালা নিলেন, তিলক নিলেন, সব মেয়েদেরকে ছেলেদেরকে তিলক দিতে লাগলেন বৈষ্ণব, গোটা আসরটা ঘুরে ঘুরে, আর সবাই 5 টাকা 10 টাকা করে দিতে লাগলো। বৈষ্ণবকে দান করতে হয়, দান দিতে লাগলেন। কিন্তু আমি আশ্চর্য হলাম, ওদের মাঝে কিন্তু একজন ভদ্রলোক ধুতি পাঞ্জাবি পরে মাঝখানে বসে আছে, তিনি কয়েকশো কোটি টাকার মালিক। উনি কীর্তন শুনছেন, সবাই দিচ্ছে, গরিব লোকগুলো 10 টাকা 5 টাকা 15 টাকা 50 টাকা বৈষ্ণবকে দিচ্ছে, কিন্তু ওই ভদ্রলোককে আমি খালি দেখতে পাচ্ছি ও অনেকক্ষণ থেকে দিচ্ছে না, সবাই দিচ্ছে, ও তাকাচ্ছে আর খালি হাতটাকে এমনি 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 করছে। কেন করছে বলুন তো? বাছাবাছি চলছে, ছোটটা দেবে না বড়টা দেবে, মানে 5 টাকার কয়েনটা দেবে না 2 টাকার কয়েনটা দেবে। ভগবান বলছে, ওরে হতভাগা, তোর পকেটে কত আছে ওটাও জানি, তোর ব্যাংকে কত আছে ওটাও জানি, এমন পোকা লাগা বেগুন দেবো নার্সিং হোম আর ঘর করে করে বেড়াবে, তখন তো ছোট বড় মেজো সব বেরিয়ে যাবে। মায়েরা খুব দামি দামি কথা শুনবেন। দান যদি করতে হয় যাকে তাকে নয়, যোগ্য পাত্রে দান করুন। দান করবেন যোগ্য পাত্রে। কিরকম? একজন মাতাল এসে বলল, মা 100 টাকা দাও, 10 দিন খায় নাই। মিছে কথা বলছে, ও মিথ্যে কথা বলছে। আপনার মন গলে গেল, আপনি মা মেয়ে, আপনার মন নরম গলে গেল, আপনি 50 টাকা দিলেন, ও মদ খাবে আবার। কিন্তু কোন পরম বৈষ্ণব দরজা গিয়ে বলল, মা ভিক্ষা দাও, আপনি এক মুষ্টি চাল দিলেন, আর একজন দিল এক মুষ্টি। বাড়িতে গিয়ে 3টে ইট পেতে একটু প্রসাদ তৈরি করে ভগবানের চরণে দিয়ে বলল, হে গোবিন্দ, এটা আমার নয়, যে দিয়েছে তার পরিবারের যেন মঙ্গল হয়। এই জন্য আপনি তো 10 জনকে খাওয়াতে পারেন না, একজন বৈষ্ণবকে দিন, ও যদি নিয়ে যায় আপনার পরিবারের মঙ্গল কামনা করে। ছেলের বিয়ে দিচ্ছেন, মেয়ের বিয়ে দিচ্ছেন, মেয়ে কেন বিধবা হয়ে যাচ্ছে, মেয়ে কেন বিপথে চলে যাচ্ছে, কেন ডিভোর্স হচ্ছে, আগে তো এটা ছিল না, এখন কেন বেশি হচ্ছে, কারণটা কি? অন্যায় করছি আমরা। কি অন্যায় করছি? মেয়ের বিয়ে দিচ্ছেন, সবাইকে খাওয়াচ্ছেন, ওনাকে খাইয়েছেন? কাকে? যে ভগবানকে দিয়ে খায় তাকে আগে খাওয়াতে হয়। ভগবানকে দিয়ে কারা খায়? বৈষ্ণব মানুষ ভগবানকে দিয়ে খায়। আপনি প্রত্যেক দিন পারেন না, যেদিন নিরামিষ খাবেন, হিন্দুর বাড়িতে নিরামিষ অন্তত বিশেষ কয়েকদিন হওয়া উচিত। যদি পারেন বৃহস্পতিবার দিন, গুরুবার কোনো বাড়িতে মাছ মাংস ডিম ঢুকবে না, বিশেষ করে বৃহস্পতিবার দিন। কেন? ওই দিনটা গুরুবার, ওই দিনটা মেনে চলুন। ওই দিন যদি আপনার জামাই কুটুমও চলে আসে, আপনি একবারে না করে দেবেন, তবে আপনার প্রতিজ্ঞা ঠিক থাকবে। আর যদি মনে করেন ওরা খাক আমরা তো রইলাম না, ভুল করছেন আপনি। গুরুবারে আপনার বাড়িতে আমিষ ঢুকবে না, আমাবস্যা পূর্ণিমার দিনে আপনার বাড়িতে আমিষ ঢুকবে না। একাদশী করতে পারে না, না পারেন, যদি কেউ না পারে সেদিন বাড়িতে আমিষ ঢুকবে না, আপনার আখেরে লাভ আছে।
বৈষ্ণবকে নিমন্ত্রণ করুন, আপনার মেয়ের বিয়ের আগে, ছেলের বিয়ের 7 দিন আগে বৈষ্ণবকে নিমন্ত্রণ করুন, 7 জন বৈষ্ণবকে। কেন? আপনার মেয়ের স্মৃতি সিঁদুর বহুদিন থাকবে, আপনার ছেলের বিয়ে হলে সম্পর্কটা ভালো থাকবে। আপনি করে দেখুন, পাক্কা পাক্কি ব্যবস্থা আপনার হবে। কেন? আপনার মেয়ের বিয়ে বা ছেলের বিয়ে 7 দিন আগে 7 জন 10 জন বৈষ্ণবকে নিমন্ত্রণ করে খাওয়ান। যদি খাবারে লবণও হয়ে যায়, শেষে জিজ্ঞেস করবেন, বাবা খাবার কেমন হলো? বৈষ্ণব বলবে, বাবা খাবার বলতে নেই, প্রসাদ প্রসাদ, অমৃত খেলাম গো, দারুণ দারুণ, ভগবানের প্রসাদ কি খারাপ হয়? অথচ লবণ হয়েছে, ও খেয়ে নিয়েছে। কেন? ও যে ভগবানের প্রসাদ। কিন্তু যাবার সময় আশীর্বাদ দিয়ে গেছে, মা তোমার মেয়ের বিয়েতে আশীর্বাদ দিলাম, তোমার মেয়ের স্মৃতি সিঁদুর দীর্ঘায়ু হোক। কিন্তু এমন একজনকে নিমন্ত্রণ করলেন, তাকেও করতে হবে, আপনার আত্মীয় স্বজন, যে কোনোদিন ভগবানকে দেয় না, চার চাকাতে চেপে আপনার বাড়ি এলো, পোলাও খেয়ে গেল, আপনাকে 2000 টাকা প্রেজেন্টেশন দিল। যাবার সময় লোকে জিজ্ঞেস করলো, দাদা কেমন খেলেন? উনি যাবার সময় বলে গেলেন, পোলাওটা তো ভালো হয়েছিল, বাদামগুলো পোড়া পোড়া হয়ে গেছিল। উনি খেলেন কিন্তু বদনাম করলেন, 2000 টাকা প্রেজেন্টেশন দিলেন, ওটা কিন্তু আপনার জীবনে 2 বছর থাকতে পারে, কিন্তু বৈষ্ণব যে প্রেজেন্টেশন দিলেন আপনার মেয়ের জীবনে সারা জীবন। এই জায়গাগুলো ধরতে হবে। কীর্তন শুনতে এই জন্য আসতে হয়, এই জায়গাগুলো ধরতে হবে, আপনাদের জীবন সুন্দর হবে। দান করবেন কোথায়? সঠিক জায়গায় করবেন। যেমন আমাকে অনেকে জিজ্ঞেস করে, প্রদীপ বাবু আমার একটি সৎ পাত্র আছে, মেয়ে দেখবেন তো, বহু জায়গায় কীর্তন করছেন। তা আমি আবার চালাকি করে জিজ্ঞেস করি, আচ্ছা আমি বুঝলাম না সৎ পাত্র মানে একটু বুঝিয়ে দিন। উনি তখন বলেন, সৎ পাত্র মানে আপনাকে বোঝাই, আমার ছেলে সরকারি চাকরি করে, 50,000 টাকা বেতন পাই, আর 20,000 টাকা এদিক ওদিক। ওটা 1 নম্বর না 2 নম্বর? জোরে বলুন, ওটা কি? তাহলে সৎপাত্র কি করে হলো? মেয়ের বিয়ে দিচ্ছেন, কার্ডে লিখছেন শুভ বিবাহ, ভুল করছেন আপনারা। শুধু বিবাহ লিখবেন, শুভ লিখবেন না। কেন? একটা মেয়ের বিয়ে দিচ্ছেন, 50টা পাখি কাটছেন, 4টা ছাগল কাটছেন, আর আপনি বলছেন শুভ বিবাহ। যে বিয়েতে রক্তের বান বন্যা বয়ে যায়, ওই বিয়ে শুভ হয় কি করে? আপনার মেয়ের বিয়েতে আপনার মেয়ের আঙুলটা কেটে গেলে তখন চিৎকার করবে, দেখলি তো অশুভ করে দিলি, আজকে শুভ দিনে আঙুল কাটতে আছে। তার পেছনে যে 4টা ছাগল কেটেছে আর 25টা পাখি কেটেছে, ওটার দিকে তাকালো না। বিবাহ শুভ হলো কি করে? শুধু বিবাহ লেখা ভালো, শুভ বিবাহ কি করে হয়? যেখানে 4টা ছাগল আর 50টা পাখি কাটা হয়, শুভ বিবাহ কি করে হয়? আপনারা বলবেন বিচার করে শাস্ত্রের দিকে।